নমস্কার বন্ধুরা, Kona's kitchen with daily food আপনাদের স্বাগত। আজ আমি তিন KG সাইজের রুই মাছ কাটবো। রুই মাছ আপনার দাদা বাজার থেকে নিয়ে এসছে। আমি এখন ছুলে নেব। আমার ছুলা হয়ে গেছে, আমি এখন কাটবো। পেটিটাও কেটে নেব, তারপরে এগুলা কাটবো। আমার মাছ কাটা হয়ে গেছে। আমি মাছগুলো এরকম পিস করে নিয়েছি, মাথাটা এরকম করছি। মাথা দিয়ে অন্য একদিন এক রেসিপি করব। আর আমি এখন এই সবগুলা মাছ ধুয়ে দিব। সবগুলো আজকে রান্না করব না, আজকে কিছু রান্না করব আর রেখে দিব। আজকে আমি কচুমুখী দিয়ে রুই মাছ রান্না করব। তো কচুমুখিগুলো আমি কেটে নিব। মুখিগুলো এরকম করে কেটে নেব। আমার মুখী কচু কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নেব। চুলায় আমি এখন কড়াই বসিয়ে দিব। প্রথমে আমি মাছ ভেজে নেব। মাছ ভাজার জন্য প্রথমে আমি লবণ দিব, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নেব।
কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। মাছ দিয়ে দিব এখন। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ নামাবো এখন। আমি এখানে কচুমুখিগুলি ভেজে নেব। লবণ দিব। আমার কচুমুখি ভাজা হয়ে গেছে, আমি এখন নামাবো। এই কড়াইতে আমি তেল দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, গোটা জিরে, পেঁয়াজ, এক চামচ আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া। এখন একটু জল দিয়ে দিব। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, আমি এখন কচুমুখী দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিব। এখন আমি ঢাকা দিয়ে দিব। কচুমুখী ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। কচুমুখী সিদ্ধ হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দিব।
এক চামচ গরম মশলা বাটা দিয়ে দিব। গরম মশলা দিলে তরকারির গ্রানটাই অন্যরকম হয়, তরকারির টেস্ট আসে। আমার তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমার কচুমুখী দিয়ে রুই মাছ রান্না করা শেষ। তো বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ।